আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা কথা বলবো FFH4X সেন্সি, এটা কি আসলেই কাজ করে কিনা। দেখতেই পারছেন, এইটা আমার সেন্স ছাড়া গেম প্লে এবং এখান থেকে আমি সেন্সিটা অন করে দিচ্ছি। এবার দেখা যাক এই সেন্সিটা এখান থেকে সব কিছু আমরা অন করে দিচ্ছি। এবং এই ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখান থেকে আমাদের লাগানো হয়ে গেছে, দেখতেই পারছেন। এখান থেকে গুলি সব প্রায় হেডশটই লাগতেছে। এতে 70% ড্র্যাগ হেডশট লাগবে। এবং এইটা কোথা থেকে নামাবেন ওইটা দেখাচ্ছি আমি। তার আগে গাইজ, তোমরা ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং একটা লাইক দিয়ে সুন্দর করে একটা কমেন্ট করে দিবে। আর এই সেন্সির ইউজার নেম এবং পাসওয়ার্ড এই নিচে দেয়া আছে, এখান থেকে আমি দিয়ে দিব, তোমরা এখান থেকে দেখে রেখে দিয়ে দিতে পারো। চলো এই সেন্সিটা তোমরা কোথা থেকে নামাবে ওইটা দেখাই।
এখান থেকে লাবা বা এইভাবে। এখানে আমি কোনো ভয়েস ওভার করছি না, তোমরা এই গানটা শোনো।
What do you think of that, L? This is my perfect victory! That's right! I win!